আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি টুম্পা বলছি Tumpa's Today থেকে। আজকে খুবই ইউনিক একটা কেকের ডেকোরেশন নিয়ে চলে আসছি, যেটা নাকি এইবারই প্রথম বানাচ্ছি আমি। কেউ কি গেস করতে পারবেন কীরকম ডিজাইন হতে যাচ্ছে? রাউন্ড শেপের কেক দেখে অনেকে ভাবতেই পারেন যে কী আর হবে, অ্যাজ ইউজুয়াল রাউন্ড শেপের কোনো ফ্লাওয়ার ডিজাইন বা এরকম কিছু একটা হবে, কিন্তু না, এটা একটা হবে ফুলের তোড়া কেক, মানে এক গুচ্ছ গোলাপ। তো চলেন দেখে নেন কিভাবে এটা আমি বানালাম। প্রথমে আমি একটা রাউন্ড শেপ কেক নিয়ে নিয়েছি, যেটা নাকি আমি আগে থেকেই ক্রিম ফ্রস্টিং করে নিয়েছিলাম। আর এরপর ক্রাম কোট করে কিছুক্ষণ ফ্রিজে রেখে সেট করে তারপর আমি এটা হাফ করে কেটে নিয়েছি। অ্যাকচুয়ালি হাফ না, হাফের চেয়ে একটু কম হবে করে কেটে নিয়ে তারপর হচ্ছে অপর পাশে এটা এনে জোড়া লাগিয়ে দিচ্ছি, যেভাবে আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। এই পর্যায়ে কেকটা দেখতে কিছুটা ওয়ার্ল্ড কাপের মতো লাগছিল আমার কাছে, যে কি বানাচ্ছি আসলে, কি হতে যাচ্ছে বুঝতে পারতেছিলাম না যে আসলে কেমন হবে। তবে ফাইনালি এটার আউটকাম দেখে মানে খুবই ভালো লাগতেছিল যে এত সুন্দর একটা কেক বানালাম, মাশাআল্লাহ। আর এই কেকটা ছিল 2.5 পাউন্ড ওজনের লেমন কেক। যাই হোক, এটার শেপ চলে আসলে তারপর আমি ভালোভাবে আরেকটু ক্রিম দিয়ে জোড়া লাগিয়ে তারপর হচ্ছে চারিদিকে ক্রিম লাগিয়ে ক্রিম কোট করে নিব, ক্রিম দিয়ে কাভার করে নিব আর কি। আমি বেশিরভাগ সময়ই এভাবে পাইপিং ব্যাগে ক্রিম ভরে তারপর ক্রিম ফ্রস্টিং করার চেষ্টা করি, এতে করে মনে হয় সময়টা অনেক কম লাগে আর ক্রিমের ওয়েস্টেজও হয় না। এই কথাগুলো আমি প্রায় ভিডিওতে বলে থাকি, আপনারা হয়তো খেয়াল করেছেন। এই যে একটা শেপ আসলো, এই শেপটাকে আমার ফিনিশিং দিতে প্রচুর সময় লেগেছে। একটা রাউন্ড শেপের কেকের ফিনিশিং আনতে, ক্রিমের ফিনিশিং আনতে যতটুকু সময় লাগে তার চেয়ে বেশি, অনেক বেশি সময় লাগে স্কোয়ার শেপের কেকে। কিন্তু এইটা ছিল আরও একটা ভিন্ন রকম শেপ, যেটার কারণে অনেকটা সময় লেগে গেছে এটা ফিনিশিং আনতে। বারবার মেজাজ খারাপ হয়ে যাচ্ছিল যে কেন হচ্ছে না, কেন হচ্ছে না। তারপরও আমি অনেকক্ষণ সময় নিয়ে এটার যতটুকু পেরেছি ক্রিম কোট করে সুন্দর করে ফিনিশিং এনে নিয়েছি স্ক্র্যাপারের সাহায্যে, তারপর প্যালেট নাইফের সাহায্যে। যেভাবে সুন্দর মনে হয়েছে যে হবে সেভাবে আমি করে নেওয়ার চেষ্টা করছি। আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন। আসলে অনেকে বলে যে এভাবে করেন ওভাবে করেন, আমি নাকি ভালো করে ডিসক্রাইব করি না। আসলে সব কিছু কি মুখে বলে বোঝানো যায়? আমি যদি মুখে বলেই বোঝানো যেত তাহলে তো আর ভিডিও করার দরকার পড়তো না। ভিডিওতে তো দেখাই যাচ্ছে জিনিসটা কেমন করে করা হচ্ছে, তাই না? এরপর এটার ফিনিশিং আনা হয়ে গেলে এখানে যে ফ্লাওয়ার বুকের মতো একটা বোঝানোর জন্য কিছু দাগ টেনে নিলাম আর বর্ডার লাইন করে নিতেছি।
বর্ডার লাইনের জন্য আমি এখানে ছোট সাইজের একটা স্টার নজল ইউজ করছি। আর এই ছোট সাইজের স্টার নজলগুলো দিয়ে বর্ডার করলেই সুন্দর লাগে, খুব বেশি বড় সাইজেরগুলো দিয়ে করলে তেমন একটা ভালো লাগে না দেখতে। তো এরই মাঝে বলে রাখি, আমি হচ্ছে শুধুমাত্র ঢাকার ভিতর কেক হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার বাইরে আসলে কোনোভাবেই কেক ডেলিভারি দেওয়া সম্ভব না। যদি কেউ নিজ দায়িত্বে নিয়ে যায় আমাদের পিক আপ পয়েন্টে এসে, তাহলে সেটা ভিন্ন কথা, কিন্তু কেক তো আসলে এভাবে অন্য ঢাকার বাইরে ডেলিভারি করা সম্ভব না। যাই হোক, আমার বর্ডার লাইন করা হয়ে গিয়েছে। এরপরে আমি একটা 2D নজলের সাহায্যে এখানে কিছু রোজ এঁকে দিচ্ছি, রেড রোজ, যেটা দিয়ে দেখতে মনে হবে যে এখানে এক গুচ্ছ ফুল আছে, এক গুচ্ছ গোলাপ আছে। এভাবে আমি সবগুলো গোলাপ করে নিচ্ছি। এরপর আমি লিফ নজেল দিয়ে গ্রিন কালারের ক্রিম দিয়ে পাতা এঁকে নিব মাঝখানে মাঝখানে, যেদিকে যেদিকে গ্যাপ আছে আর কি। পাতাটা দিলে আসলে ফুলগুলো আরও বেশি ফুটে উঠবে, দেখতে সুন্দর লাগবে, রিয়েলিস্টিক লাগবে আর কি। তো এভাবেই একটা একটা করে পাতা অ্যাড করে দিয়ে এই কেকটা ডেকোরেশন শেষ করে দিব। এরপর আমি নিচের সাইডে একটা রিবন দিয়ে বানানো বো লাগিয়ে দিব, যেটা আমি নিজেই ঘরে বানিয়েছি। এটাতে কেকটা দেখতে আরও বেশি সুন্দর লাগবে। তো এই তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, পেজের সাথে থাকবেন, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।